নিউ শেপ ভার্না, 20,000 কিলোমিটার, 2023-এর SX variant এটা।
চলা কতটা? কত সালের গাড়ি? First owner,
First owner, bumper to bumper original, sunroof, wireless charger, push start button, 2023-এর নিউ শেপ, 2023-এর ফিফথ জেনারেশন।
একদম নিউ শেপ।
কত কিলোমিটার চলা হতে পারে আপনাকে জিজ্ঞেস করি?
হার্ডলি যদি হতে পারে 6000 কিলোমিটার।
6000 কিলোমিটারই চলা,
দাদা আমার মন তোমার সঙ্গে আমার ম্যাক্স ডান। 6000। আমি নতুন গাড়ি কেন কিনবো? হাফ দামে নতুনের মতো গাড়ি, চলা মাত্র 8200 কিলোমিটার চলা।
একদম 8200 কিলোমিটার। ইঞ্জিন পজিশন দেখুন,
আমি ভুলেই গেছিলাম, আমার মাইন্ড ফ্রেশ ছিল না যে আমি ইঞ্জিন দেখাবো। ও ভাই, ও ভাই, এটা নতুন গাড়ি না পুরোনো গাড়ি ইঞ্জিন আপনারা দেখছেন?
একদম নতুন,
দেখেন গাড়ি হবে গাড়ির মতো,
কোনো জায়গায় কোনো কিছুর বারকোড খোলা নেই।
কিন্তু কত সালে এটা?
এটা 2023 সালের গাড়ি, 23-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, কিলোমিটার চলা মাত্র 8200,
23-এর গাড়ি। ও ভাই, আমি পুরোনো গাড়ি ভিডিও করছি না, আজকে নতুন গাড়িতে এলাম।
8200 চলা, XT variant,
এবং কুইক লোন
একদম কুইক লোন, সিবিল ভালো থাকলে 24 ঘন্টায় লোন অ্যাপ্রুভ। 22শে নভেম্বরের গাড়ি, i20-র সব থেকে টপ ভেরিয়েন্ট, অ্যাস্টা অপশনাল, 23,000 কিলোমিটার চলা, অনলি 23,000 কিলোমিটার চলা, 2022 সালের VX variant, এটা সানরুফওয়ালা, এটা চলা হচ্ছে মাত্র 12,000 কিলোমিটার, 12,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি, এটা চলা আছে শুধুমাত্র 22,000 কিলোমিটার।
অনলি, ওকে, অনলি 12,000 কিলোমিটার চলা। চলা এটাই অনলি 22,000 কিলোমিটার চলা। প্রাইস
Bumper to bumper original paint. এটার প্লাস পয়েন্ট আগে বলি, দুটো প্লাস পয়েন্ট আছে রুকুদা।
কি কি?
এক, চলা 8200 কিলোমিটার, সানরুফ অ্যালট্রসে খুব কম দেখা যায়, এই দুটো ডুয়েল টোন।
2, 3, ডুয়েল টোন,
চার, bumper to bumper original paint.
এবং
গাড়ির কন্ডিশন আপনি শুধু দেখেন একবার,
প্রতিটা অ্যালয় হুইলে বারকোড আছে, এটাইও আছে, এটাইও আছে।
ওই তো 8200 কিলোমিটার চলা গাড়ি যেরকম হয়
8200 কিলোমিটার চলা, সব কমপ্লিট।
সমস্ত কিছু লাগে। এবং এটা অটোমেটিক ভেরিয়েন্টে আছে, ZXi plus, একদম 8300 কিলোমিটার,
চলা চলা চলা। এটা 4 ওনার।
ফার্স্ট ওনার গাড়ি দাদা, 2023-এর ZXi plus AGS, 35,000 kilometre only চলা।
ও ভাই, এটা ফার্স্ট
আর রুকুদা সব থেকে বড় জিনিস, ডিজেল থার 4x4 এর মধ্যে,
4x4 এবং 35,000 কিলোমিটার চলা, এটাকেই বলা হয় কি কম চলা, লেস দিবে।
কম একদম হার্ড টপ গাড়ি এটা।
হাঁটু brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে কিন্তু প্রতিটা গাড়ি জাস্ট শোরুম কন্ডিশন এবং খুবই কম চলা আনটাচ গাড়ি। তো প্রতিটা গাড়ির ডিটেলস দেবো, বেশি সময় নেবো না। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গে আছে ভাইজান। কেমন আছেন?
হ্যাঁ, আপনি কেমন আছেন দাদা?
অনেক ভালো, অনেকদিন পর কিন্তু দেখা হচ্ছে এবং ভরপুর স্টকের সাথে, তাই তো?
অনেক দিন, অনেক অনেক দিন পর, একদম ভরপুর স্টকের সাথে আজকে আপনাকে এবং আপনার সমস্ত ভিউয়ার্স আর সাবস্ক্রাইবারকে লক্ষ্মী মোটরের তরফ থেকে welcome জানানো হচ্ছে।
আন্তরিক শুভেচ্ছা, একদম
দারুণ দারুণ গাড়ির কালেকশন রুকুদা আজকে আমি নিয়ে এসেছি।
খুব সুন্দর, দেখে আমার দিল খুশ হয়ে গেল যে গার্ডেন গার্ডেন।
একের পর এক যেটা দেখবেন সেটা পছন্দ হবে, এরকম স্টকের গাড়ির কালেকশন আজকে আপনাদের সবাইকে দেখাবো।
তো শুরু থেকে শেষ অবধি প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব দেখতে থাকুন, তার কারণ আজকে গাড়ি যেটার ভিডিও আপনারা চান সেটার ভিডিওই আজকে নিয়ে এসেছি। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং লাস্ট যেটাই হবে, দাম কম বেশি, গাড়ি খারাপ ভালো সর্বকিছু একটু কমেন্ট করবেন না, দাদাকে ফোন করবেন আর দাদাকে ডাইরেক্ট বলবেন। দাদা ঠিক যা হবে ফোনে হবে।
একদম যা হবে কথা ফোনে হবে, ফোনে হবে।
চলেন প্রথম গাড়ি আমাদের
প্রথম ডিজেল থার,
ছোট থেকে বড় অবধি সবাই চেনে, তাই কিন্তু সবাই কেনে, থার
সবার পছন্দ, সবাই কেনে। মাহিন্দ্রা থার 2022-এর সেকেন্ড ওনার গাড়ি, 2027 অব্দি রোড ট্যাক্স পেমেন্ট করা আছে, 35,000 কিলোমিটার অনলি চলা। আর রুকুদা সব থেকে বড় জিনিস ডিজেল থার 4x4 এর মধ্যে
4x4 এবং 35,000 কিলোমিটার চলা, এটাকেই বলা হয় কি কম চলা, লেস ডিবেন,
কম, একদম হার্ড টপ গাড়ি এটা, হার্ড টপ গাড়ি, 2027 অব্দি রোড ট্যাক্স পেমেন্ট করা,
হার্ডটপ গাড়ি। এবং আরো একটি জিনিস, গাড়িটা দেখেন এক্সট্রা ফিটিংস, খালি গাড়ি কিনলে হবে না, দাম শুনলে হবে না, গাড়িটা কি কিনছে সেটা দেখতে হবে।
এক্সট্রা ফিটিংস LED light, একদমই একদমই। এর ভেতর দুটো লাইট লাগানো আছে 11,500 টাকা দামের, শুধু দুটো বাল্বের দাম দাম।
দাদা আর আমার অডিয়েন্সদের সময় নিও না, বলে ফেলো, মনের কথাটাই বলে ফেলো,
এর আস্কিং প্রাইস আমাদের রাখা হয়েছে 10,95,000 টাকা।
বাট লাগবে না একটু বললে আমার মনটা ভালো লাগবে।
লাস্ট প্রাইস পড়বে 10.5 লাখ টাকা, 10.5 লাখ টাকা লাস্ট প্রাইস পড়বে।
10.5 লাখ টাকা, আর 5-6 হাজার টাকা কম করা যাবে না?
ফোন করুক, বাকিটা ফোনে কথা বলে নেবো।
এবং ডাউন পেমেন্ট 1 লাখ টাকা দিলে ওর বেশি আর নেই।
হ্যাঁ হয়ে যাবে, ও হয়ে যাবে, তারও কমে করিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আমার সব মিডিল ক্লাসের সাবস্ক্রাইবার, তোমার বেশি হাই ফাই নেই,
না না না, তার নিচেও হয়ে যাবে, প্রোফাইল যদি ভালো হয় হয়ে যাবে।
হয়ে যাবে। তবে একটি জিনিস সবাইকে বলবো, ভালো গাড়ি, কম চলা এবং ডিজেল 4x4 Thar যাদের নেওয়ার ইচ্ছা আছে প্লিজ একবার আসুন আর গাড়িগুলো কোয়ালিটি কন্ডিশন দেখুন, আমি আশা করবো ফেরত যাবে। ওকে, আচ্ছা next
একদমই একদমই। new shape Verna,
just new,
একদম নিউ শেপ ভার্না, 20,000 কিলোমিটার, 2023-এর SX variant এটা, first owner, bumper to bumper original, sunroof, wireless charger, push start button, keyless entry, touchscreen music system, alloy ring, সমস্ত কিছু দিয়ে fully loaded condition, fully loaded গাড়ি, 23 সালের, 23 সালের গাড়ি, 20,000 কিলোমিটার।
চলা কতটা, কত সালের গাড়ি, First owner, fully loaded condition, 2023 সালের গাড়ি, চলা মাত্র 20,000 কিলোমিটার, জাস্ট নতুন নিউ। আচ্ছা নতুনের থেকে এর নতুনের দাম কত?
এর নতুনের দাম আপনার যেটা ছিল সেটা হচ্ছে 16 লাখ টাকা মতো।
আজকে আমার অডিয়েন্সরা পাবে কত?
আমাদের এই গাড়ির আস্কিং প্রাইস রাখা হচ্ছে 10,70,000 টাকা অনলি
10,70,000 টাকা অনলি, বাট একটু কম হবে, কিন্তু নতুনের দাম ছিল প্রায় 16 লাখ টাকার গাড়ি।
আস্কিং প্রাইস রাখা হয়েছে। হ্যাঁ, 16 লাখ টাকার কাছে।
এবার ফুল অ্যান্ড ফাইনাল,
10,25,000 টাকা ফুল অ্যান্ড ফাইনাল দাম পড়বে।
কেন 25,000 টাকা কম করতে পারছো না? এত বড় গাড়িতে আমার অডিয়েন্সরা এক্ষুনি চলে আসবে, সেটা অন্য টাইমে আচ্ছা, এই গাড়িগুলো ডাউন পেমেন্ট কেমন আসে?
না আসবে না, না না আসবে না। 25,000 টাকার থেকে কিছু কম বেশি করে দেবো, কিন্তু সেটা 1 থেকে 1.5 লাখ টাকা মিনিমাম।
ব্যাস। কতদিনে লোনটা কমপ্লিট করছো?
খুব বেশি হলে 48 ঘন্টা।
খুব বেশি হলে 48 ঘন্টায় লোন কমপ্লিট।
যদি প্রোফাইল ভালো থাকে 24 ঘন্টাতে করে দেবো।
আর লোন মানে এই গাড়িগুলো কত বছরের অবধি? 4 বছর, 5
5 বছর অবধি। এই যদি যেরকম 2 বছরের মধ্যে যদি গাড়ি হয়, আপ টু 7 ইয়ার্স অবধি ফান্ডিং হয়ে যাবে।
একদম। আরো একটি জিনিস ক্যামেরাম্যান একটু ফলো করো, অ্যালয় হুইলের কিন্তু বারকোড এখনো আছে, মানে 20,000 চলা, এটা কিন্তু
অরিজিনাল যে সেটা এখান থেকে বোঝা যাবে।
সেটাই থেকে বোঝা।
হ্যাঁ, এখানে বারকোড আছে, ওই দেখুন অ্যান্টেনার পেছনে বারকোড আছে এখনো,
আচ্ছা, একদম একদম, এখানেও কিন্তু বারকোড এখনো অব্দি আছে,
সব জায়গায় বারকোড লাগানো আছে, যেরকম যা থাকা
মানে জাস্ট আপনারা মনে করবেন গাড়িটা কিনে নিয়ে যাবেন যে আমি নতুনই কিনেছি, কিন্তু হাফ দাম।
একদম।
আচ্ছা, তারপরে
রঘুদা কত চলা হতে পারে এটা আপনি বলুন? হন্ডা সিটি 2023-এর নিউ শেপ, 2023-এর ফিফথ জেনারেশন, কত কিলোমিটার চলা হতে পারে আপনাকে জিজ্ঞেস করে?
একদম নিউ শেপ, হার্ডলি যদি হতে পারে 6000 কিলোমিটার।
6000 কিলোমিটারই চলা,
দাদা আমার মন তোমার সঙ্গে আমার ম্যাক্স ডান, 6000 কিলোমিটার চলা, 2022-এর গাড়ি।
6000 কিলোমিটার চলা, 2022-এর ভি ভেরিয়েন্ট গাড়ি, অ্যাডাস ফেসিলিটি ওয়ালা, যেটা নতুন হন্ডা সিটিতে এসছে। এটার একটাই ডিসপুট, শুধু সানরুফটা নেই, সানরুফের ঠিক নিচের মডেল, সানরুফ বাদে সমস্ত ফিচার্স গাড়ির মধ্যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক নিচের মডেল। আমার অডিয়েন্সরা এই গাড়িটা কেন কিনবে? এই নতুনের কোট
নতুনের দাম মোটামুটি এই গাড়িটার ছিল 14 লাখ টাকার কাছে,
আর কেন কিনবে আমার অডিয়েন্স পুরনো গাড়ি?
দামটা বলি
এই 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 প্লাস মাইনাস এখানে
8,80,000 টাকা,
8,80,000 টাকায় আপনারা পাচ্ছেন, বাট আমি কম করবো, আমি আছি তো আপনাদের জন্য। নতুনের দাম ছিল
14 লাখ টাকার কাছে।
14 লাখ টাকার গাড়ি, 8 ডবল 16, যোগ আর ভাগ ফুল ফাইনাল করেন।
ফাইনাল দাম এইটার একদম একদম ফাইনাল মানে ফাইনাল, আর ওখান থেকে 1 টাকা কম বেশি হবে না।
চাচা ছেলা
8.5 লাখ টাকা নেট পড়বে, নেট পড়বে 8,50,000 টাকা পড়বে এই গাড়ি।
8.5 লাখ টাকা, 8,50,000, 8,45,000, নিট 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 করে দেন, করে দেন, করে দেবো, ডান ডান।
আর না দাদা এটা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চলুন একদম।
আচ্ছা, তারপরে ব্ল্যাক, ফুল ব্ল্যাক না অন্য কোনো কালার,
এটা ব্ল্যাক না, এটা বেগুনি কালার, ডিপ বেগুনি, কিন্তু দেখে মনে হচ্ছে ব্ল্যাক,
বাট এটা ডুয়েল টোন, মানে দেখলে ব্ল্যাক, ডিপ বেগুনে কালার।
দেখে মনে হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ, কিন্তু গাড়িটা বেগুনি কালার। হ্যাঁ, এটা 2023 সালের গাড়ি, 23-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, কিলোমিটার চলা মাত্র 8200,
আচ্ছা, কত সালে এটা? 23-এর গাড়ি। ও ভাই, আমি পুরনো গাড়ি ভিডিও করছি না, আজকে নতুন গাড়িতে এলাম,
8200 চলা, এক্সটি ভেরিয়েন্ট, টপের নিচেরটা।
এক্সটি ভেরিয়েন্ট, একদম,
এর মধ্যে আপনি অ্যালয় রিং পেয়ে যাচ্ছেন, company fitted alloy ring, brand new tyre, stepney unused.
হ্যাঁ, brand new tyre, Unused.
ভেতরে দেখে নিন, প্লাস্টিক খোলেনি এখনো। ইঞ্জিন পজিশন দেখুন,
আমি ভুলেই গেছিলাম, আমার মাইন্ড ফ্রেশ ছিল না যে আমি ইঞ্জিন দেখাবো। ও ভাই, ও ভাই, এটা নতুন গাড়ি না পুরনো গাড়ি ইঞ্জিন আপনারা দেখছেন?
একদম নতুন,
দেখেন, গাড়ি হবে গাড়ির মতো,
কোনো জায়গায় কোনো কিছুর বারকোড খোলা নেই।
কিন্তু দাম হবে পুরনো। গাড়ি কিনবেন নতুন, গাড়ি কিনবেন আপনারা নতুন, বাট দামটা থাকবে সেকেন্ড হ্যান্ড।
দাম তো এটা যা দেবো আপনার মন খুশ হয়ে যাবে। হ্যাঁ, 23-এর গাড়ি, 8200, ফার্স্ট ওনার, গোটা গাড়ি একদম অরিজিনাল, টু বাম্পার।
2000 চলা, ফার্স্ট ওনার, গোটা গাড়ি অরিজিনাল পিন, নতুন নতুনের দাম
নতুনের দাম আপনার মোটামুটি 8.5 লাখ টাকা মতো আগে ছিল, এখন তো জিএসটির পর দাম কমেছে, বাদ দিন।
এক
এটা যখন নিয়েছিল তখন 8.5 মতো দাম ছিল।
আজকে
আমাদের আস্কিং প্রাইস থাকছে একটাই, 4,40,000।
দিতে হবে না, 40,000 টাকা ফুল ডিসকাউন্ট করে দেন।
40,000 টাকা ফুল ডিসকাউন্ট টুকু দেওয়া হবে না, 20,000 টাকা আমি এটা পারবো না দাদা।
পারবেন না? পারবেন না? একটু দেখেন না, যদি পারেন।
8,200 চলা 23-এর গাড়ি আসবে না দাদা, যেটা করার আমি করে দেবো, কোনো জায়গা দিয়ে সম্ভব হবে না।
কোনো লাইন নেই। অনেক দূর থেকে এসেছি দাদা, ফেরত যাব,
4,20,000 টাকা অব্দি আমি এটা লাস্ট করে দিতে পারবো।
লাস্ট করে দেবো।
হ্যাঁ, আচ্ছা কিছু করে দেবো, ডান, একদম একদম হয়ে যাবে একদম।
আচ্ছা, আসলে পরে 2-5 হাজার টাকা ডান, 60 থেকে 70 হাজার ডাউন পেমেন্টে দিতে হবে, হয়ে যাবে নিশ্চয়ই। আমি আমার অডিয়েন্সদের জন্যই কিন্তু ভিডিও করি, আমি কোনো শোরুম মালিকের জন্য ভিডিও করিনি।
না না, সে আমি জানি দাদা।
আর আমার চ্যানেলে যে কোনো শোরুম মালিক ভিডিও করলে কনফিউজ হয়ে যাবে, তার কারণ এটা নতুনের দাম কত, আজকে কত নিচ্ছেন, এই যে কোশ্চেন গুলো আমার মনে হয় না কোনো ইউটিউবার করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওদের কাজকে অন্যান্য ইউটিউবার আসলো আপনি যা বললেন সেটাই, কিন্তু আমি ভিডিও করছি, আপনারা দেখছেন, আমার চ্যানেলে ভিডিও কেন দেখবেন ভাই? কোশ্চেন তো নিশ্চয়ই।
একদমই একদমই।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। আচ্ছা, তারপরে গাড়ি জাস্ট নিউ, নতুন বলা যায়,
হ্যাঁ, এটা একদম নতুন কন্ডিশনের গাড়ি আছে দাদা, 2022-এর নভেম্বরের গাড়ি, i20-র সব থেকে টপ ভেরিয়েন্ট, অ্যাস্টা অপশনাল, 23,000 কিলোমিটার চলা, অনলি 23,000 কিলোমিটার চলা, 2022-এর নভেম্বরের গাড়ি, 2027-এর নভেম্বর অব্দি রোড ট্যাক্স পেমেন্ট করা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
অনলি
এর আস্কিং প্রাইস আমার এখানে রাখা হয়েছে 7,25,000 টাকা, 7,25,000।
7,25,000 টাকা। আর নতুনের
নতুনের তো তখন অলমোস্ট 14 লাখের কাছে দাম ছিল এই গাড়ির,
আজকে পাচ্ছেন 7, 7 ডবল 14, তো 25,000 টাকা বেশি হল বললো, 25,000 টাকা ডিসকাউন্ট করতে হবে, তার কারণ 50% আসছে না।
7,25,000 টাকা। আচ্ছা, ওটা আপনার কথা রাখতে পারলাম না, 20,000, এটা আরেকটু কমিয়ে দিচ্ছি, 6,90,000 টাকা।
এটাই কত?
এই হ্যাঁ, 6,90,000 টাকা এটা লাস্ট পড়বে।
6,90,000 টাকা। এটাও কিন্তু
আমি 7 লাখ টাকাও বলছি না, 6,90,000 টাকা ফুল অ্যান্ড ফাইনাল, এটা লাস্ট।
মানে আমার থেকেও কম, 20,000 টাকা বললাম, সেখানে 30,000।
হ্যাঁ, আপনার ওইখানে আমি 20,000 কমাতে পারিনি, এখানে আমি 10,000 কমিয়ে দিলাম।
তো 6,90,000 টাকায় পাচ্ছেন মাত্র চলা 23,000 কিলোমিটার চলা, জাস্ট নিউ নতুনের মতো গাড়ি।
23,000 কিলোমিটার
না আসলে না চালালে কিন্তু বোঝা যাবে না।
একদম।
দূরের থেকে অনেক জিনিস ভালো লাগে, বাট যখন সামনাসামনি আসবেন তো হীরের টুকরো না চাঁদের টুকরো, এটাই তো কনফিউজ হয়ে যাবে।
হুম হুম
আচ্ছা বলেন।
2022 সালের হন্ডা সিটি, ওটা দেখিয়েছিলাম 2023 সালের ভি ভেরিয়েন্ট, এটা 2022 সালের VX variant, এটা সানরুফওয়ালা।
ওকে,
এটা চলা হচ্ছে মাত্র 12,000 কিলোমিটার, 12,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি, 2027 সাল অব্দি রোড ট্যাক্স পেমেন্ট করা আছে, ইন্স্যুরেন্স পলিউশন সমস্ত কিছু আপডেটেড।
অনলি 12,000 কিলোমিটার চলা, কমপ্লিট আপডেট আছে। এটা প্রাইস,
ওটা সানরুফ ছাড়া গাড়ি 8,80,000 টাকা চেয়েছিলাম,
এটা সানরুফ আছে
এটা সানরুফ আছে, অলমোস্ট একই, এক বছর এদিক ওদিক।
একই। ওকে,
কত টাকা বেশি চাওয়া যায় আপনি বলেন দাদা?
বেশি চাবেন?
সানরুফ আছে দাদা, 1 লাখ টাকা তো মিনিমাম বেশি থাকবে গাড়ির দাম।
আচ্ছা সানরুফ আছে, নামই কাপি। আচ্ছা আচ্ছা, বাট নেবো না, বলেন।
কত হওয়া উচিত মোটামুটি?
আমাকে ওইটার থেকে 10,000 টাকা বেশি দেবেন, 8,90,000 টাকা।
মাত্র 8,90,000 টাকায় পাচ্ছে, 2000
22-এর VX variant, 12,000 কিলোমিটার চলে, এটা কিন্তু সব থেকে বড় প্লাস পয়েন্ট,
চলা, হ্যাঁ কম চলা, এবং ফার্স্ট ওনার সঙ্গে অরিজিনাল পেন্ট, এবং যে কটা গাড়ি আজকে দেখাচ্ছি জেনুইন কিলোমিটার চলা।
একদম অরিজিনাল পেন্ট। আপনাকে যা যা গাড়ি দেখাচ্ছি আজ সব সার্ভিস হিস্ট্রি বার করে দেবে। এখন আমি ব্র্যান্ডিং এর জন্য নাম্বার প্লেট ঢাকা আছে, যারা দেখতে চান এখানে আমি খুলে দিচ্ছি, এই যে আটকানো আছে যদিও, এই যে নাম্বার, নাম্বার দেখে নিয়ে সার্ভিস সেন্টারে হিস্ট্রি দেখে তারপর আসবে, নাহলে আমাকে ফোন করবেন, আমি নাম্বার পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, নিশ্চয়ই একদম। তো ভালো গাড়ি নিতে হলে, একদম ভালো গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
লক্ষ্মী মোটর, দমদম বেদিয়াপাড়া।
ওকে, আচ্ছা নেক্সট থাকছে আমাদের হুন্ডাই ওয়ারা, কত সালে
হুন্ডাই অরা, 2022 সালের গাড়ি, ফার্স্ট ওনার, 2027 সাল অব্দি রোড ট্যাক্স পেমেন্ট করা আছে। SX variant গাড়ি আছে দাদা, এস বা ই নয়, SX variant. Features এর মধ্যে AC, power steering, power window, alloy ring, push start button, keyless entry, touchscreen music system, back camera, sensor, এবং এটা অ্যান্ড্রয়েড অব্দি গাড়িতে লাগানো আছে। হ্যাঁ, আলাদা ফিটেড করা আছে অ্যান্ড্রয়েড।
লাগানো আছে? নিশ্চয়। চলা এটাই
এটা চলা আছে শুধুমাত্র 22,000 কিলোমিটার।
অনলি 22,000 কিলোমিটার চলা। Price
Bumper to bumper original paint. এইখানে হালকা কিছু স্ক্র্যাচেস লাগানো আছে, এই যে দেখে নিন, ক্যামেরাম্যানকে বলবো, যেহেতু অরিজিনাল আছে আমি কোনো টাচ আপ করাইনি, এইভাবেই রেখে দিয়েছি।
সেটা সেইভাবেই আছে, একদম সেইভাবেই আছে। ওকে,
কাস্টমার যদি নেয়, তারা চাইলে করিয়ে দেবো, এর জন্য কোনো এক্সট্রা পেমেন্ট লাগবে না।
লাগবে না। প্রাইস
আস্কিং প্রাইস রাখা আছে 5,70,000 টাকা।
দিতে হবে না।
লাস্ট প্রাইস পড়বে এই গাড়ির 5,30,000।
70 থেকে 30, তার মানে একেবারে বলে দেবো
যেটা পারবো একবারে বলে দেবো। হ্যাঁ, ওই 2-5 হাজার কমের ব্যাপার নেই, যেটা পারবো একবার।
নিশ্চয়ই।
70 দাম, 30 অব্দি লাস্ট পড়বে।
ওকে, আচ্ছা তারপরে টাটা অ্যালট্রস, একদম
অ্যালট্রোস, হ্যাঁ, টাটার সব থেকে ডিমান্ডিং গাড়ি, কিন্তু এটার প্লাস পয়েন্ট আগে বলি, দুটো প্লাস পয়েন্ট আছে রুকুদা।
একদম। কি কি?
এক, চলা 8200 কিলোমিটার, সানরুফ, অ্যালট্রোসে খুব কম দেখা যায়।
2 3 ডুয়েল টোন,
এই দুটো ডুয়েল টোন। চার, bumper to bumper original paint.
এবং
গাড়ির কন্ডিশন আপনি শুধু দেখেন একবার।
প্রতিটা অ্যালয় হুইলে বারকোড আছে, এটাইও আছে, এটাইও আছে।
ওই তো 8200 কিলোমিটার চলা গাড়ি যেরকম হয়।
8200 কিলোমিটার চলা, সঙ্গে নতুন গাড়ি,
হ্যাঁ, ভেতরটা দেখেন, সানরুফও আছে গাড়িতে, সানরুফও পেয়ে যাবে।
সঙ্গে সানরুফও পেয়ে যাচ্ছে। আচ্ছা এটা নতুনের দাম কত আছে এখন?
14 লাখ টাকার মতো দাম ছিল দাদা সেই সময়, 7,70,000 টাকা আস্কিং প্রাইস আছে এটার।
আজকে তাহলে 7.5 লাখ টাকায় কোট করবে, কিন্তু 7 লক্ষ 50-এ ডান করে দেন, তাহলে ফুল 50-50।
চলুন তাই হোক, 7 লক্ষ 50-এ ডান। আরো কিছু কমিয়ে দেবো যখন আপনার সাবস্ক্রাইবাররা আসবে, সামনাসামনি আপনার নাম বলবে, আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট তাদেরকে আমি করিয়ে দেবো।
নতুন গাড়ি কেন কিনবেন আপনারা? এটাই কোশ্চেন যে আমি নতুন গাড়ি কেন কিনবো? হাফ দামে নতুনের মতো গাড়ি, চলা মাত্র 8200 কিলোমিটার চলা।
একদম 8200 কিলোমিটার,
আমি আর বেশি কিছু বলবো না, যা কিছু জানার সর্বকিছু ফোনের মাধ্যমে জেনে নিতে পারে।
একদমই তাই।
আচ্ছা নেক্সট থাকছে, আচ্ছা এটার গ্রিলটা কিন্তু আলাদা লাগানো মনে হয়।
নিউ সেলেরিও, ওটা বেঞ্চ গ্রিল দিয়ে ডেকোরেশন করিয়েছে কাস্টমার, এখানে একটা বেঞ্চ গ্রিল আলাদা এক্সট্রা ফিটেড আছে, সমস্ত কিছু লাগে।
আচ্ছা আচ্ছা, এবং ক্রোম ফিনিশ টিনিশ সব কমপ্লিট।
এবং এটা অটোমেটিক ভেরিয়েন্টে আছে, ZXi plus, একদম 8300 কিলোমিটার।
চলা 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 চলা। এটা ফোর ওনার,
ফার্স্ট ওনার গাড়ি দাদা, 2023-এর ZXi plus AGS,
ও ভাই, এটা ফার্স্ট, মাত্র চলা 8000 কিলোমিটার।
8200 কিলোমিটার।
চলেন এবার দামটা একটু, সব খুঁটে খুঁজে না, খুঁটে খুঁটে,
আমার সব খুঁজে খুঁজে গাড়ি আনা দাদা। হ্যাঁ হ্যাঁ, আপনি আগেও ভিডিও করেছেন আমার এখানে, জানেন আমার গাড়ির কালেকশন একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি খুঁজে খুঁজে আমি নিয়ে আসি।
একদম একদম।
এটা তার মধ্যে আরেকটা স্টেপনি এর আনইউজড আছে এখনো অবধি, সিঙ্গেল ওনার গাড়ি, 2023-এর ZXi plus AGS, road tax payment করা আছে 2028 সাল অবধি, ফার্স্ট ওনার গাড়ি।
আর
এর আস্কিং প্রাইস আমার এখানে রাখা আছে 5,38,000 টাকা।
লাগবে না, লাগবে না, আমি দিতেও পারবো না।
এটার লাস্ট দাম দাদা আপনার পড়বে হচ্ছে একটাই 5 লাখ টাকা,
38,000 টাকা ডিসকাউন্ট, 8,000 কিলোমিটার চলা গাড়িতে।
38,000 টাকা ওয়ান শট ডিসকাউন্ট। হ্যাঁ, কিন্তু এটাই একদম ফুল অ্যান্ড ফাইনাল দাম।
ভাই সব থেকে কম বাজেটের গাড়ি এই একটাই, কিন্তু এটাই সব থেকে ধামাকা। আর সেলেরিও গাড়ি মানে
শুধু সেলেরিও না, সেলেরিও ZXi plus একদম টপ ভেরিয়েন্ট গাড়ি কিন্তু একদমই মারুতির ব্র্যান্ডিং ওয়ালা।
আমাদের সবারই পছন্দ, তো কম আমরা সবাই চাই। এবং আমি প্রায় জায়গায় লিখে থাকি যে ফার্স্ট ওনার, কম চলা, অরিজিনাল প্রিন্ট, কম দাম, কম ডাউন পেমেন্ট, এটাই হলো আমার হেডিং। তো আসুন আজকে কিন্তু আপনাদের দেখাতে পারছি এই লেভেলের গাড়ি। তো ভালো গাড়ি নিতে হলে কি করতে হবে? সব থেকে প্রথম মনে রাখতে হবে লক্ষ্মী মোটর, কম চলা পাবেন, কম দামে পাবেন, কম ডাউন পেমেন্টে পাবেন এবং কুইক লোন।
একদম কুইক লোন, সিবিল ভালো থাকলে 24 ঘন্টায় লোন অ্যাপ্রুভ।
একবার লোকেশনটা শেয়ার করুন।
লোকেশন যারা আসবেন, আমাদের মেন জায়গাটা হচ্ছে বেদিয়াপাড়া। এটা যারা মেট্রোতে আসবেন বা ট্রেনে আসবেন তাদের জন্য দমদম জংশন নিয়ারেস্ট স্টেশন পড়বে। আর যারা বাই রোড আসবেন তাদের জন্য সিটির মোড় দিয়ে আসতে পারেন, বা এয়ারপোর্ট বা রাজারহাট বা বারাসাতের দিক থেকে এলে বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে থেকে মাঠকল হয়ে আসলে আমাদের বেলঘরিয়া এক্সপ্রেস থেকে আমার অফিস লোকেশন 3 কিলোমিটার দূরে।
একদম। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে গাড়ির বিশেষ স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন করতে হবে। প্রতিদিনই শোরুম খোলা থাকে, কোনোদিন শোরুম বন্ধ নেই, তার কারণ আপনাদের সেবা দেওয়ার জন্যই।
একদম একদম দাদা।
আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার তরফ থেকে আপনাদের আমন্ত্রণ জানিয়ে যাই, একবার আসবেন কোথায়? লক্ষ্মী মোটরস। ডান।